আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। সো আজকে সময় করে একটু একটা ভিডিও বানাবো ভাবলাম, কারণ একজন ব্রাজিলিয়ান ফ্যান হিসেবে আজকে আমার খুবই ভালো লাগছে একটা সংবাদ শুনে, যেটা আমার মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। সেটা হলো, দেখেন ভাই, এতদিন ধরে বাংলাদেশ আর ব্রাজিলের মধ্যে অভূতপূর্ব একটা মিল ছিল। এখন আমি বলি যে বাংলাদেশের ফুটবল আর ব্রাজিল ফুটবলের মধ্যে কী মিল ছিল। দেখেন, ব্রাজিল ফুটবলের সিবিএফ যে বা ব্রাজিল ফুটবলের যে সংস্থা, এর যে প্রেসিডেন্ট ছিলেন ভদ্রলোক, এর নাম হচ্ছে আর্নল্ড রদ্রিগেজ। এই ভদ্রলোককে আমরা তেমন কেউ চিনি না, কিন্তু সে ওই চেয়ারে বসেছিল এবং ব্রাজিল ফুটবলকে ডোবানোর জন্য যা যা কিছু করার উনি খুব সিদ্ধহস্তে করছে। এবং আপনি দেখেন দিন দিন ব্রাজিলের পারফরমেন্সের যে অবনতি, সেটা খুবই চোখে পড়ার মতো। এবং সে যে প্রেসিডেন্ট হিসেবে কি করেছে সেটা অবশ্য তার সাকসেস রেট দেখলে বোঝা যাবে। এটা হচ্ছে একটা পয়েন্ট। এখন বাংলাদেশের সাথে আমি ব্রাজিলকে কোথায় মিলালাম? ভেরি সিম্পল, আপনি খেয়াল করেন আমাদের বাফুফের প্রেসিডেন্ট কে ছিল এতদিন? কাজী সালাউদ্দিন। একটা সময় আমরা ফুটবল র্যাঙ্কিংয়ে 112-13 নম্বর দল ছিলাম, আর এখন আমাদের র্যাঙ্কিংটা কোথায়? তো এই দিক থেকে কিন্তু ব্রাজিলের সাথে আসলে বাংলাদেশ ফুটবলেরও অনেক সুন্দর একটা মিল আছে। ওকে, বাংলাদেশ ফুটবলের সাথে মিলে গেল ব্রাজিল। এইবার চলেন একটু বাংলাদেশ ক্রিকেটের সাথেও মিলাই। কিভাবে? দেখেন, ব্রাজিলের কোচ কারা হয় সব সময়? লাস্ট কয়েকটা কোচ আমরা দেখলাম যারা ব্রাজিলের জন্য তেমন কোনো সফলতা বয়ে নিয়ে আসতে পারে নাই, বরং দেখা গেছে কি মোস্ট অফ the cases তারা হচ্ছে ওই ওদের ঘরোয়া লিগের খুবই আলতু ফালতু কোচ, তারা এসে বিভিন্ন এক্সপেরিমেন্ট করছে এবং দিনকে দিন ব্রাজিলের সব পিওর ট্যালেন্টগুলা যাদেরকে তারা টিমে কিন্তু পারফরমেন্স বের করে নিয়ে আসতে পারেনি। ঠিক আছে? সো আমাদের ক্রিকেটের দিকে দেখেন, আমাদের ক্রিকেটেও কোচরাও সেম অবস্থা। বিশেষ করে আমাদের ঘরোয়া ক্রিকেটে গদা খামাসু মানে গতিদানব খালেদ মাহমুদ সুজন সহ আরও যারা আছে, ওরা দিনের পর দিন এগুলা চেষ্টা করেও কিন্তু আসলে কাঙ্ক্ষিত ফলাফল নিয়ে আসতে পারছে না এবং আমাদের ক্রিকেট টিমের গ্রাফটা নিচের দিকেই নামছে শুধু দিনকে দিন। 2007-এ আমরা যেখানে র্যাঙ্কিংয়ে 9 ছিলাম, 2024 সালে এসে আমরা র্যাঙ্কিংয়ে 9। তো এই জায়গাগুলোতে খেয়াল করলে বোঝা যাবে যে বাংলাদেশের সাথে ব্রাজিলের কত সুন্দর একটা মিল আমরা লক্ষ্য করতে পারি বা লক্ষ্য করা যায়। পারতপক্ষে আজকের যে খুশির সংবাদ, যে একটা চেঞ্জ ব্রাজিলের দরকার, একটা রেভলিউশন দরকার, সেটার একটা নিউজ আমরা দেখলাম কয়েকটা goal.com, the sports news, beIN sports সহ বিভিন্ন গণমাধ্যম, আন্তর্জাতিক গণমাধ্যম তারা নিউজ করছে যে রোনালদো নাজারিও, that means সর্বকালের অন্যতম সেরা নাম্বার 9 যাকে ধরা হয়, রোনালদো নাজারিও সিবিএফ এর প্রেসিডেন্ট হচ্ছেন নেক্সট ইয়ার এবং তার প্ল্যান হলো সে পেপ গার্দিওলাকে ব্রাজিলের কোচ হিসেবে সাইন করাবেন। এখন রোনালদো নাজারিও সম্পর্কে আসলে আমার এখানে বিশ্লেষণ করার কিছু নাই। সে সর্বকালের অন্যতম সেরা খেলোয়াড়দের একজন। যে কোনো সময় যদি আপনি একাদশ নির্বাচন করেন সর্বকালের সেরা ফুটবল একাদশ, সেখানে আপনি রোনালদো নাজারিওকে রাখবেন। সো রোনালদো নাজারিওর ব্রাজিলে যে অন্যতম একটা জনপ্রিয় মানুষও সে বটে, এইটা দিয়েই সে কিন্তু হচ্ছে এখানে আসতে চাচ্ছে। যদিও এখানে কিছু রুলস রেগুলেশনস আছে যে সেখানে হচ্ছে ব্রাজিলের ওদের স্থানীয় কয়েকটা ক্লাবের সমর্থন তার লাগবে, সব মিলে 5টা 7টা ক্লাবের সাপোর্ট হলে সে হয়তোবা ব্রাজিলের সিবিএফ এর প্রেসিডেন্ট হতে পারবে। But most important thing is that যে ব্রাজিলের আসলে ওই আর্নল্ড রদ্রিগেজের মতো আসলে অপদার্থ মানুষগুলো বাদ দিয়ে আসলে রোনালদো নাজারিওর মতো কেউ তাদের প্রেসিডেন্ট হতে চাচ্ছে এবং সেখানে পেপ গার্দিওলার মতো আধুনিক যুগের অন্যতম সেরা একজন কোচকে ব্রাজিলে নিয়ে আসতে চাচ্ছে, এগুলো পজিটিভ জিনিস। তো এখন পর্যন্ত যেহেতু এটা ইনিশিয়াল স্টেজে আছে, সো আমরা জানি না এটা কতটুকু এক্সিকিউট করবে কি করবে না, বাট এটা ব্রাজিল ফুটবলের জন্য ডেফিনেটলি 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 একটা আশার খবর। এবং আমার মতো ব্রাজিলের যারা পাগলা ফ্যান আছে তাদের জন্য আমার কাছে মনে হয় এটা খুবই একটা আশার সংবাদও বটে। আমার মতো ব্রাজিলের পাগলা ফ্যান এই কে কে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কিন্তু। ধন্যবাদ সবাইকে।